সংসার জীবন, এখানে বুদ্ধ দুইটি সুখের কথা বলেছেন। অঙ্গুত্তর নিকায়ে বুদ্ধ বলছেন জগতে দুই প্রকারের সুখ আছে, একটা হচ্ছে লৌকিক সুখ আর একটা হচ্ছে লোকোত্তর সুখ। এই ভবচক্রে সংসারে এই দুটি সুখের মধ্যে লৌকিক সুখ যেটা স্ত্রী পুত্র কন্যা পঞ্চ কামগুণ নিয়েই মানুষের জীবনকে ধর্মময়তার মাধ্যমে যে অতিবাহিত হয়, এটাকে বলা হয় লৌকিয় গুণ, লৌকিয় সুখ। আর এই সমস্ত পঞ্চকামগুণকে পরিত্যাগ করে যিনি চিত্ত জগৎকে লোভ দ্বেষ মোহশূন্য করে পঞ্চকামগুণ বিমুক্তি করে, তিনি যে নির্বাণ সুখ, শ্রোতাপত্তি শ্রোতাপত্তি ফল, সকৃদাগামী সকৃদাগামী ফল, অনাগামী অনাগামিত্ব ফল, অরহৎ অরহত্ব ফল লাভ করে, এটাকে বলা হয় লোকোত্তর সুখ। তো বুদ্ধ যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, স্ত্রী পুত্র কন্যা এগুলো লাভ করা, এটাকে বুদ্ধ অসুখ বলে নাই, বুদ্ধ এটাকেও সুখ বলেছেন। তবে এই সুখটাকে সুখময়তা করতে হলে ধর্ম, সদ্ধর্মময় জীবনযাপনের প্রয়োজন। এই জন্য বুদ্ধ ধর্ম দর্শনে আমরা গৃহী বিনয় দেখতে পাই, সিগালোবাদ সূত্রে, ব্যজ্ঞপদ্য সূত্রে এখানে সুস্পষ্ট গৃহী বিনয়গুলো নিয়ম লিপিবদ্ধ করা হয়েছে। তা আমি বলবো যে আমাদের প্রান্তিক এবং প্রিয়ন্তী তারা দুজনেই এমন একটি পরিবারেই তারা সংসার বন্ধনে আবদ্ধ হয়েছেন যে পরিবারের ঐতিহ্য আছে, তাদের মধ্যে ধর্মময় জীবনযাপন আছে। তারা যদি সেরূপভাবে তাদের জীবনকে অতিবাহিত করে, আমি বলবো তাদের জীবনটা সুন্দর হবে এবং তারা অতিজাত সন্তান রূপে এই সমাজে বিরাজমান থাকবে। তো বিবাহ উত্তর বা বিবাহ পূর্বেই যখনই আমাদের মধ্যে মঙ্গলাসু গ্রহণের পূর্বে ভিক্ষু সংঘের এবং পরবর্তীতে আমি যে কথাটা প্রায় সময় বলি, একটি এখানে ইতিমধ্যে উদ্বোধন সেটা বলেছেন দেবদেবীর সংসার। আরেকটি আমাদের আজান ব্রাহ্মা তিনিও বলেন বিবাহ ক্ষেত্রে, সেটা হচ্ছে আমি শব্দটা বাদ দিয়ে যেন আমাদের হয়, আমাদের পিতামাতা, আমাদের আত্মীয়, আমাদের বাড়ি, আমাদের ঘর, আমার জ্ঞাতি স্বজন। এই আমাদের শব্দটা যখন যুক্ত হবে তখন সেখানে আর দুঃখ থাকবে না, সেখানে বিভাজন থাকবে না। এবং স্বামী স্ত্রী দুজনে যদি শীলবান জীবন যাপন করে, আমার মনে হয় শীলবান মানেই মহা অনেক কিছু না, শুধু পঞ্চশীলটা পালন করে একে অপরের, সে সংসার সুখময় হবে। সেখানে বুদ্ধ যে সুখের কথা বলছেন সেটা তিনি খুঁজে পাবেন। এজন্য সংসার। তা আমাদের জীবনে পাঁচটি ঢাকনা আছে, যে ঢাকনাগুলো আমাদেরকে এই লোকীয় এবং লোকোত্তর দুটি সুখ আমাদেরকে পেতে দেয় না। সে প্রথম ঢাকনা হচ্ছে কি? কামচ্ছন্দ। কাম মানে পৃথিবীর যা ইচ্ছা, ছন্দ মানে এখানে তৃষ্ণাকে বোঝানো হয়। তো কামচ্ছন্দ মানে পৃথিবীর যে ভোগ্য বস্তুসমূহের প্রতি আমাদের যে স্পৃহা, এটাই আমাদেরকে ঢাকনা দিয়ে রাখে। দ্বিতীয় যেটা ঢাকনা সেটা হচ্ছে ব্যাপাদ। ব্যাপাদ মানে হিংসা, জিজ্ঞাসা, একে অপরের প্রতি হিংসা, কারোর উন্নতি দেখলে সহ্য করতে পারি না, নিজের চিত্ত জগতের মধ্যে এটা উৎপন্ন হয়, সেটাকে বলা হয় হিংসা, ব্যাপাদ। কামচ্ছন্দ, ব্যাপাদ, স্থূলমিদ্ধ, অলসতা, নিদ্রাপ্রিয়তা। অনেক মানুষ আছেন সংসার ধর্ম করছে কিন্তু সেখানেই অলসতা কাজ করে, ধ্যান করলে সেখানে সাধক না করব করব জেরি একটু ঘুমিয়ে পড়ি, এরকম তার মধ্যে সেই জিনিসটা উৎপন্ন হয়, সেজন্য বলে স্থূলমিদ্ধ। উদ্ধত্ত প্রকৃতির চঞ্চলতা, অস্থিরতা, এটি মানুষের জীবনের মধ্যে অশান্তি তুলে করে। সংসার ধর্মে এটা ঘটেছে কেন, অস্থির হয়ে গেলাম, হবে না। এটার মধ্যে চিত্তের মধ্যে উৎপন্ন হলে সাধক সেটাকে জানেন। আরেকটা হচ্ছে যেটা কাম বিচিকিৎসা, অর্থাৎ সন্দেহ। পৃথিবীতে সন্দেহ, সংসার ধর্মের সন্দেহ, এটা একটা বড় বিষয়। আর সাধক যখন সাধনায় নিয়ত হয়, আমি যে ধ্যান করছি এটা ঠিক কিনা, দুঃখ আছে, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়, এগুলো যথার্থ কিনা, এই নিয়ে যখন সন্দেহটা উৎপন্ন হয় সে সন্দেহ সম্পর্কে জানা, এটাকে বলা হয় ধম ধাম্মে ধাম্মানুদর্শী। তথাগত বুদ্ধ এটাকে বলছেন ধর্মে ধর্মানুদর্শী হওয়া। যখনই আমার মধ্যে কামচ্ছন্দ উৎপন্ন হয়েছে তখন সাধক, তখন তিনি কামচ্ছন্দ যখন আছে, কামচ্ছন্দ বিদ্যমান এটা জানা। কামচ্ছন্দ যদি না থাকে, কামচ্ছন্দ নাই বলে জানা। কারণ কামচ্ছন্দ যখন উৎপন্ন হয়েছে তখন উৎপন্ন হয়েছে বলে জানা। কামচ্ছন্দ যখন প্রহীন হয়েছে অর্থাৎ নিরুদ্ধ হয়েছে তখন সেটা নিরুদ্ধ হয়েছে বলে জানা। ঠিক অনুরূপভাবে ব্যাপাদ যখন আছে ব্যাপাদ আছে বলে জানা। ব্যাপাদ যদি না থাকে ব্যাপাদ নাই বলে জানা। ব্যাপাদ উৎপন্ন হলে ব্যাপাদ উৎপন্ন হয়েছে বলে জানা। ব্যাপাদ প্রহীন হলে, নিরুদ্ধ হলে এটা নিরুদ্ধ হয়েছে বলে জানা।
অনুরূপভাবে যখন স্থূলমিদ্য আমার মধ্যে উৎপন্ন হয়েছে, এটা আছে বলে জানা, থাকলে থাকলে বলে জানা, না থাকলে নাই বলে জানা, সেটা যখন উৎপন্ন উৎপন্ন হয়েছে বলে জানা, যদি স্থূলমিদ্য প্রহীন হয় সেটা না প্রহীন হয়েছে বলে জানা, যখন সেই ঊর্ধ্বত্ব কৌকিত্ব এটা উৎপন্ন যদি থাকে আছে বলে সেটা জানা, যখন চিত্তের মধ্যে নাই তখন সেটা নেই বলে জানা, যখন উৎপন্ন হয়েছে আমার চঞ্চল উৎপন্ন হয়ে উৎপন্ন হয়েছে বলে জানা, যখন প্রহীন হয়েছে সেটা প্রহীন হয়েছে বলে জানা, বিচিকিৎসার সন্দেহ উৎপন্ন হয়েছে সন্দেহ উৎপন্ন হয়েছে বলে জানা, সন্দেহ যদি উৎপন্ন প্রহীন হয় প্রহীন হয়েছে বলে জানা, সন্দেহ থাকলে সন্দেহ আছে বলে জানা, সন্দেহ না থাকলে নাই বলে জানা, এটাকে বলা হয় ধর্মে ধর্মানুদর্শী হওয়া। বুদ্ধ যে চারি স্মৃতিপাট্টানের কথা বলেছেন, সারি সাতিপাট্টান কায়ে কায়ানুদর্শী, চিত্তে চিত্তানুদর্শী, ধর্মে ধর্মানুদর্শী, বেদনা বেদানুদর্শী, এইটাই হচ্ছে ধর্মানুদর্শন। ঠিক অনুরূপভাবে চতুরার্য দুঃখ আছে, দুঃখ আছে বলে এটাকে জানা, দুঃখ নিরোধ দুঃখ নিরোধ হয়েছে বলে জানা, দুঃখ নিরোধের উপায় দুঃখ নিরোধের উপায় বলে জানা, এটাকে যখন যেটা উৎপন্ন হয় সে সম্পর্কে জানাকে বলা হয় কায়ে কায়ানুদর্শী। যখন দুঃখ কি, জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, এটা যখন উৎপন্ন হয়েছে এটাকে উৎপন্ন হয়েছে বলে জানা, এটাকে সেভাবেই যখন ধর্মের তার প্রক্রিয়া এটা বিভাজন হয়, এটা ভবঙ্গ জ্ঞানটা যখন উৎপন্ন হয় তখন তিনি বুঝতে পারেন এগুলো উৎপত্তিও আছে বিনাশও আছে। এটাই হচ্ছে ধর্মে ধর্মানুদর্শী। এগুলো গভীর, যদি লোকীয়ভাবে সেটাকে বলেন, ওই যে একটু ব্যাখ্যা দিয়েছি, সেটাকে যদি অবধারণ করতে পারেন, ধাম্মা পিতি সুকাংসেতি বিপ্পাছন্নেনা সেতাসা আরিয়াপ্পা বেদিতে ধাম্ম সাদারামিত পাণ্ডিত, যারা পণ্ডিত ধীমান ব্যক্তি তারা প্রতিনিয়ত আর্য উপদিষ্ট ধর্মে রত থাকেন। তাই আমি বলবো প্রথম যে কথা সেটা হচ্ছে লোকীয়ভাবে সুখতা, আর লোকোত্তর সুখতা যেতে হলে আপনাকে এই চারি স্মৃতিপাষ্ঠানের মাধ্যমে আপনার জীবনকে সে লোকোত্তর সুখমতায় গমন করতে হবে। এটাই বুদ্ধের আদর্শ, বুদ্ধের শিক্ষা। তো দুটির সমন্বয়ে যেন সংসার ধর্মটা যদি চলে তাহলে তাদের সংসারটা সুখময় হয়। শ্রদ্ধেয় সভাপতি প্রমুখ সঙ্গের প্রতি বন্দনা জানিয়ে এই পরিবারের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার নাতি দীর্ঘ সংক্ষিপ্ত ধর্মকথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।